বিএনপি বলে তাড়াতাড়ি নির্বাচন দাও, সরকার বলে সংস্কার ছাড়া নির্বাচন নয়, জামায়াতে ইসলামী বলে আগে ফ্যাসিস্টদের বিচার আচার করেন, পরে নির্বাচন। আবার বর্তমান সরকারকেই দীর্ঘকাল ক্ষমতায় দেখতে চায় জনগণ, একথা বলেন কোনো কোনো উপদেষ্টা। কী একটা অবস্থা! আসলে কখন হবে নির্বাচন? অতীতে এরশাদ সরকারের পতনের পর একবার সংবিধান বহির্ভূত অন্তর্বর্তীকালীন সরকার দেখেছে বাংলাদেশের মানুষ। পরবর্তীতে দুই দফা দেখেছে সাংবিধানিক তত্ত্বাবধায়ক সরকার। এই তিনটি সরকারেরই মূল কাজ ছিল দায়িত্ব গ্রহণের তিন মাসের মধ্যে সংসদ নির্বাচন আয়োজন। দু হাজার সাত সালে আবারও এক ভিন্ন রকম তত্ত্বাবধায়ক সরকার পায় বাংলাদেশ, যারা ক্ষমতায় ছিল দুই বছর। তবে আসলে সেটি ছিল অনানুষ্ঠানিক সামরিক সরকার, তাই নির্বাচন দেওয়ার সময়সীমা নিজেরাই ঠিক করে নিয়েছিল তারা। গত বছর পাঁচই আগস্ট আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর আবারও একটি অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছে জনগণ। প্রধান রাজনৈতিক দলসহ প্রায় সবার ধারণা ছিল এই সরকারও তিন মাস না হোক সর্বোচ্চ ছয় মাসের মধ্যেই হয়তো নির্বাচন দেবে। তবে অল্প কয়েকদিনের মধ্যেই সেই ধারণা ভেঙে খান খান হয়ে গেছে। নতুন আওয়াজ উঠেছে, রাষ্ট্র বদলে ফেলার সংস্কার ছাড়া নির্বাচন হবে না। অবশ্য পরবর্তীতে সংস্কারের আকার ঠিক করে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টুথপেস্ট বা শ্যাম্পুর মিনি প্যাক আর রেগুলার প্যাকের মতোই সংস্কারের ছোট প্যাকেজ ও বড় প্যাকেজ। ছোট প্যাকেজ চাইলে ডিসেম্বরের মধ্যে আর বড় প্যাকেজ চাইলে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন। ছোট প্যাকেজে ডিসেম্বরের মধ্যে, এ কথার অর্থ দাঁড়ায় মে থেকে শুরু করে ডিসেম্বরের শেষ হওয়ার আগে যে কোনো মাসে। এই মধ্যে শব্দটিতে অনেকেই আগে অতটা নজর দেননি, এখন দিতে হবে। কারণ কাতারে গিয়ে আল জাজিরা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা সংস্কারের ছোট প্যাকেজে ডিসেম্বরের মধ্যে কথাটা বাদ দিয়েছেন। প্যাকেজের আকার যেমনই হোক, এবার বলেছেন ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে। অর্থাৎ এখন আর ডিসেম্বরের আগে হওয়ার সুযোগ রাখেননি। এতদিন এই সংস্কারের উপরে ঝুলছিল আগামী নির্বাচনের সময়সীমা, এখন যুক্ত হয়েছে আরও এক জটিল বিষয়, মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর প্রদান। এ নিয়ে এরই মধ্যে জগা খিচুড়ি পাকিয়ে ফেলেছে অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র উপদেষ্টা বললেন, করিডোর দিতে নীতিগতভাবে রাজি হয়েছে বাংলাদেশ সরকার। তার কথায় তীব্র প্রতিক্রিয়া দেখানো শুরু করে প্রায় সকল রাজনৈতিক দল। এমন একটি সিদ্ধান্ত রাজনৈতিক দলের সাথে আলোচনা ছাড়া কিভাবে নেওয়া হলো সেই প্রশ্ন তোলে তারা। এতেই খানিকটা পিছু হটে সরকার। এবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, সরকার করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেয়নি। পরদিনই আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানালেন করিডোর দেওয়ার কথা, তবে কিঞ্চিত ঘুরিয়ে বললেন, করিডোর করবে অন্যরা, বাংলাদেশ শুধু এর জন্য লজিস্টিক সাপোর্ট দেবে। ওদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, করিডোর দেওয়া না দেওয়ার সিদ্ধান্ত নেবে জাতীয় সংসদ। বিএনপি নেতার কথা অনুসারে আগে নির্বাচন হতে হবে, তারপর সংসদে করিডোরের সিদ্ধান্ত। এবার তাহলে সবার আগে করিডোরের বিষয়টি ফয়সালা হতে হবে, তাহলেই বোঝা যাবে কবে হবে নির্বাচন। আগে সংস্কার নিয়ে ফয়সালার জন্য গঠন করা হয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। এবার তাহলে করিডোর বিষয়ক নতুন আরেকটি জাতীয় ঐকমত্য কমিশন করতে হবে। সংস্কার বিষয়ে কমিশনের কাজ শেষ হয়ে গেলেও হয়তো চলতে থাকবে করিডোর বিষয়ক কমিশনের কাজ। এভাবেই কি ঝুলে যেতে পারে নির্বাচন? এমন সন্দেহ করছেন কেউ কেউ।